এই পৃথিবীতে যে সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটার আবিষ্কার করা হয়েছে সেটা হলো super computer. United State of America তে যারা মিলিটারি বেজে যারা জব করে তাদের ম্যাপ আমেরিকাতে ইকুয়েশন ড্র করার জন্য, সলিউশন করার জন্য ক্রে ওয়ান সুপার কম্পিউটারটি তারা ইউজ করে। বিজ্ঞানীরা হিউম্যান ব্রেনের ক্যাপাসিটি সাথে ওই কম্পিউটারকে তুলনা করেছেন। তারা তুলনা করে দেখেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটার চেয়েও আমাদের ব্রেন অনেক শক্তিশালী। আমাদের হেয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যাবেন। এই যে কানের মধ্যে এই যে কানের মধ্যে পেঁচানো এই যে ইয়ে দেখা যায়, এমনি এমনি দিছে, এমনি এমনি আল্লাহ কিচ্ছু দেয় নাই। এই পেঁচানো ডিজাইন না থাকলে আপনি কানে কিচ্ছু শুনতে পারতেন না। আপনার কানটা, কান দুটো যদি কেটে খালি শুধু কানের ইয়ের রাখে, কান যদি কেটে তাহলে কিন্তু কিছু আওয়াজ শুনতে পারবেন না আপনি। এই কানের ডিজাইনগুলো, এই আঁকা বাঁকা পথগুলো আল্লাহ তাআলা ইথারে ভেসে আসা সাউন্ডগুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে ভেতরে ঢুকানোর জন্য। কানের তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে আউটার ইয়ার, একটা হচ্ছে মিডল ইয়ার, আর একটা হচ্ছে ইনার ইয়ার। মাঝখানে এয়ার ড্রাম থাকে। এই আউটার ইয়ার থেকে মিডিল ইয়ার থেকে তারপর ইনার ইয়ারে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে বাতাসে ভেসে আসা এই সাউন্ডের ওয়েভগুলো, এই তরঙ্গগুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে ট্রান্সমিট ট্রান্সমিট করে ব্রেনের হেয়ারিং না কাছে পাঠিয়ে দেয়। এই সূক্ষ্ম কাজগুলো হতে আসলে অনেক সময় লাগে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে আমি বলছি আর আপনি এক সেকেন্ডে শুনছেন, বলেন সুবাহান আল্লাহ। আবার কান যেখানে রাখা দরকার আল্লাহ ওইখানে রাখলেন, চোখ দুইটা যেখানে দরকার আল্লাহ সেইখানে দিলেন, নাক যেখানে দেওয়া দরকার আল্লাহ ওইখানে দিলেন, মুখ যেখানে দেওয়ার কথা আল্লাহ ওইখানেই দিলেন। এত সুন্দর করে কি আর তৈরি করা যেত? নাক এই জায়গায় না সেট করে যদি অন্য জায়গায় সেট করা হতো তাহলে কি বেশি সুবিধা হতো? নাক যদি পিছনে থাকতো, খাওয়ার সময় খাবারটা বাসি না ভালো, এটা ঘ্রাণ নেওয়ার জন্য সব সময় খাবার পিছনে এনে ধরা রাখতো, ঠিক না বলেন? তার মানে নাক এই জায়গাতে রাখাতে সুবিধা হয়েছে না? সোহান আল্লাহ কইবেন না? কি সুন্দর মুখটা দিলেন না?